আমি তো বলি দুনিয়া বুঝার জন্য একটা শব্দের জ্ঞানও লাগে না। সরু সারিয়া ক খ ছাড়াও তামাম দুনিয়া বুঝতে সহজ, দুনিয়া এমনিই বোঝা যায়। একেবারে উচ্চ শিক্ষিত ব্যক্তি যেটারে টাইলস বলে, মূর্খ এটারেই টাইলস বলে। একেবারে উচ্চ শিক্ষিত ডক্টরেট ডিগ্রিধারী যেটারে ফাঙ্গাস তেলাপিয়া বলে, মূর্খ মানুষে ওইটারেই ফাঙ্গাস তেলাপিয়া বলে। কাজে দুনিয়া বুঝতে কিচ্ছু লাগে না, দুনিয়া আল্লাহ এমনি বুঝাই দিতেছে। কিন্তু আখেরাত বুঝতে, কবর বুঝতে, আখেরাতের মুক্তির ফয়সালা নিতে কোরআন বুঝতে হয়, নামাজ বুঝতে হয়, সেজদা বুঝতে হয়। দুনিয়া বুঝতে কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না। হারাম রোজগার করতে ফ্যান ফিন্দন লাগে না। সুদের টিয়া খাইতে লুঙ্গি গুঁজ দিয়েও বহুত বেড় হইতে সুদ খাইয়া থুবাইয়া লাইতেছে, আপনি খবর না। কি বলেন, সুদখোর নাই? লুঙ্গিওয়ালা সুদখোর নাই? মূর্খ।